আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার আর একদম ঝটপট একটা সুজির নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদমই হেলদি আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর যারা ওয়েট লস জার্নিতে করছো কিংবা তাড়াতাড়ি ওজন কমাতে চাইছেন বা ভুঁড়ি কমাতে চাইছেন তাদের জন্য কিন্তু একেবারে অ্যাপ্রোপ্রিয়েট এই রেসিপিটা। তো চলো শুরু করা যাক কেমনভাবে আমি সুজির নাস্তার রেসিপিটা বানিয়েছি। তো আশা করছি স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো এখানে আমি সুজি 1 কাপ পরিমাণ নিচ্ছি। তো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নেবেন, আমি একদম 1 কাপ একটু বেশি করে নিচ্ছি। আর এখানে একটা মিক্সি গ্রাইন্ডার জার নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে আমি এই 1 কাপ আমি সুজি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ সুজির জন্য 1 কাপই আমি জল দেব। তো দেওয়ার পরে এখানে আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটা দেখার জন্যে। তো এখানে একদম পুরোপুরি পেস্ট হয়ে গেছে একদম। আর একটু জল দিয়ে ভালোভাবে একটু গ্রাইন্ডারের জারটাকে ভালোভাবে ধুয়ে দিলাম। এবার এক এক করে আমি সবজি অ্যাড করছি, আপনাদের পছন্দ মতো আপনারা সবজি অ্যাড করবেন। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিলাম। আর এখানে একটা টমেটো কুচি রেখেছিলাম, সেই টমেটো কুচিটা এখানে দিয়ে দিলাম। আর এখানে একটা গাজর ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেই গাজর কুচিটা এখানে দিয়ে দিলাম। এবার আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম আগে থেকেই, সেই কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আমি খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে সবজিগুলো মিক্স করে নিয়েছি সুজির সঙ্গে, ব্যাটারের সঙ্গে, সুজির ব্যাটারের সঙ্গে। তো এখানে মিক্সড করা হয়ে গেছে বন্ধুরা। এবার একটা ডিম ভেঙে দিচ্ছি। ও ডিমটা দেওয়ার পরে কিন্তু টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো ডিমটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণের জন্য চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে 2 থেকে 3 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুব ভালো লাগে খেতে, বেশ বেশ কিন্তু ভীষণ মজাদার লাগে এই রেসিপিটা। আর এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু ম্যাগি মশলা দিচ্ছি। এই ম্যাগি মশলার এই মশলাটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। আপনারা চাইলে একটু গরম মশলাও দিতে পারেন, তবে আমি এখানে গরম মশলা না অ্যাড করে এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। তারপরে আবার কিছুক্ষণের জন্য মাখিয়ে নিচ্ছি। তো এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্ট রেখেছিলাম। তারপরে ভাজা করে নেব অল্প অল্প ব্যাটারগুলো দিয়ে। তো বলছি, সত্যি বলছি বন্ধুরা, ভীষণ কিন্তু মজাদার হয়েছিল। আপনারা বাসায় কিন্তু হাতে কিন্তু একদমই সময় না থাকলে ঝটপট কিন্তু বানিয়ে কিন্তু খেতে পারেন। যারা ওয়েট লস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভীষণই কিন্তু হেল্পফুল করবে। এটা কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ কিন্তু ক্ষুধা লাগবে না, পেটটা কিন্তু ভরা থাকবে। তো এবার একটা ভাজার জন্য ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণ এখানে রিফাইন তেল দিয়ে দিলাম, চারিধারটা ব্রাশ করে নিয়েছি। এখানে কিন্তু তেলটা খুব একটা বেশি লাগে না। এবার আমি ব্যাটারটা এখানে চারিদিকটা দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে একটু ছোটো ছোটো করে দিতে পারেন। আমি এটাকে পুরো চাটুটা পুরো ভর্তি করে দিয়ে দিচ্ছি। তারপর আমি কেটে দিতে পারি বাচ্চাদের কিংবা নিজেও খেতে পারি, সেই জন্য আমি এখানে একসাথে ব্যাটারটা পুরোটা চারিদিকে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আজকে আমার এই সুজি দিয়ে ঝটপট এই নাস্তার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো এবার আমি এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠটা আমি উল্টে দেব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন একদম উপরটা কিন্তু আস্তে আস্তে হয়ে গেছে। এবার কিন্তু খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। এবার আমি উল্টে দিচ্ছি, উপর থেকে একটু হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তো তেল ব্রাশ করা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগে, তখন কিন্তু মনে হয় একটু ক্রিপসি ক্রিপসি লাগে, পরে ঠান্ডা হলে কিন্তু একটু নরম হয়ে যায়, তাহলে খেতে কিন্তু স্বাদটা কিন্তু একই রকমই থাকে। তো এপিট ওপিট দুপিটি খুব ভালোভাবে লাল লাল করে নেব। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর লাইক করতে ভুলবেন না, আর প্রয়োজনে বন্ধুদের কাছে শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্যে অনুরোধ রইল আপনাদের। খোদা হাফেজ।